আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস অ্যান্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে কাজী সিয়াম বলছিলাম। দেখতে পাচ্ছেন অরিজিনাল পিকিং স্টার তেরো হাঁসের বাচ্চাগুলো আমরা এখন বাছাই করে ডেলিভারি করছি। আমাদের এক দাদা আমাদের এই বাচ্চার সন্ধান পেয়ে আসছে। আপনারা দেখুন আমরা কিভাবে বাছাই করে থাকি। উনি মায়া মদ্দা বাছাই করে নিচ্ছে। উনি হয়তো ওনার কোনো টার্গেট আছে মায়া বাচ্চা নিয়ে, মদ্দা বাচ্চা নিয়ে, উনি সেই ক্ষেত্রে এটা বাছাই করে নিচ্ছে। এমনি সাধারণত আপনার গড় বাচ্চা অর্ধেক মায়া অর্ধেক মদ্দা হয়, কিন্তু উনি আলাদাভাবে নিচ্ছে। এরকম চাইলে আপনিও নিতে পারবেন, জায়গায় দাঁড়ায় বসে এভাবে বাছাই করে আপনাকে দেওয়া যাবে। আর আপনি ওই জায়গায় বসে যদি পেতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারবেন অরিজিনাল পিকিং স্টার তেরো বাচ্চা ডেলিভারি এর জন্য। এবং আপনি ব্যাংক অথবা বিকাশ নগদের মাধ্যমে পেমেন্ট করলে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ডের থেকে আপনি বাচ্চাটা সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার পরিবহন ভাড়া আলাদা দিতে হবে বাচ্চার সাথে। এই পিকিং স্টার কিন্তু বর্তমানে সবচেয়ে মানে কি বলবো মানুষের মুখে মুখে এবং খুবই আকর্ষণীয়, এবং এর মাংস কিন্তু খুবই সুস্বাদু। এটি মাত্র পঁয়তাল্লিশ দিনে আপনার তিন কেজি ওজন চলে আসে এবং এর খাদ্য খাবারও কিন্তু ব্রয়লার ফিড যেটাকে বলে ওইটাই কিন্তু এর প্রধান খাবার। এবং এই খাবার কিন্তু আপনার অনলি পাঁচ কেজি খাবারে কিন্তু এরা তিন কেজি ওজন চলে আসবে যদি সুস্থ থাকে বাচ্চা। আর আপনারা যারা আমাদের কাছ থেকে আগে পরে নিছেন তাদের তো নতুন বলার কিছু নেই, আর যারা নতুন করে নিতে চাচ্ছেন তারা অবশ্যই নির্দ্বিধায় আমাদের কাছ থেকে এই পিকিং স্টার তেরো বাচ্চাগুলো নিতে পারবেন। আপনারা চাইলে খুলনা জিরো পয়েন্ট এসে বাছাই করেও নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে আসতে হলে অবশ্যই আপনাকে বাচ্চাটা বুকিং মানি করে দিয়ে আসতে হবে, তাছাড়া কিন্তু এসে বাচ্চা পাবেন না বুকিং মানি না দিলে। আমরা এরকমভাবেই ডেলিভারি করে থাকি, এটা প্রতিটা হ্যাচারি এই নিয়ম। আপনি যদি বাচ্চা টাকা না দিয়ে আসে নিতে চান তাহলে কিন্তু বাচ্চা হবে না, তখন কিন্তু আপনাকে যদি থাকে ঘরে তাহলে নিয়ে যেতে হবে।
দাদা নিয়ে গেল এতটুকুই।
এই যে দেখুন আমরা একজনকে ডেলিভারি দিয়ে দিলাম বাচ্চা, দাদা এসে নিয়ে গেল।
আমরা তো অনলাইনে ই করি তো।
ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।